আয় রে ময়মন সিং এইরকম বিশৃঙ্খলা করে হজুরের বলতেছে হজুর তাফসির করেন এটা হয়েছে আর কয়েক মিনিট বলবো না শেষ মোনাজাত করে ফেলি কি ভাইরা থামবেন না আপনারা না মোনাজত দিয়ে দিই নাকি মোনাজত দিয়ে দিই থামবে না তো ওনারা তো নিয়ত করেই ফেলছে থামবে না আমারে উঠানোর আগ পর্যন্ত থামবে না রোজা রেখে একটা ঘন্টা এরকম ধাক্কাধাক্কি করলে হবে হবে হ্যাঁ জায়গা না পেলে আস্তে আস্তে সরে যাবেন চলে যাবেন একে অপরকে কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না প্রিয় ভাইরা একটু থামেন আমার কথা আলোচনাটা শেষ করতে দেন তো এরকম মাছ বাজারে গরুর হাটের মধ্যে কি আমি তাফসির করলে হবে তো ইটস লাইক এ গরুর হাট এটা তো মাছ বাজারের মতো হয়ে গেছে আমার ভাইরা এত অনুরোধ অনুনয় বিনয় করার পরেও একটু শান্ত হবেন না আপনারা আর কয়েকটা মিনিট শান্ত হবেন না আমার প্রিয় আমি যে এক থেকে দেড় ঘন্টা আমরা একটু নিশ্চুপ আইন শৃঙ্খলা এবং ভলান্টিয়ার্স যারা আছে স্বেচ্ছাসেবক তারা সর্বোচ্চ চেষ্টা করছে সুশৃঙ্খল পরিবেশের জন্য সব জায়গায় নিশ্চুপ দু এক জায়গায় একটু ঠিকঠাক হচ্ছে আপনারা ঠিক হয়ে বসে যাবেন নয় দাঁড়িয়ে শুনবেন আওয়াজ করা যাবে না আজকের এই প্রোগ্রামে আওয়াজ করবেন রোজা রাখছেন না সবাই হ্যাঁ অধিকাংশ রোজা আমরা সবাই রোজা সো রোজা রেখে সাউট করে কথা বলাও আমার জন্য কষ্টকর আমি এই সহযোগিতাটুকুন চাইব সবাই রোজাদার এই যে হাজার হাজার লাখ ও জনতা আমি দেখতে পাচ্ছি নিজের সেফটি সিকিউরিটি অ্যান্ডশিওর করে মুভ করবেন সামনে গেলেও দেখে শুনে পেছনে গেলে দেখে শুনে কোনো দুর্ঘটনা হতাহতের ঘটনা যাতে না ঘটে ময়মন সিংহের জেনজি তারা যে সুশৃঙ্খল আজকে গোটা বিশ্বকে দেখায় দিতে হবে এখান থেকে ঠিক কিনা বলেন মাসা আমার প্রিয় ভাইরা কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাগ্রন্থ আল কারিম থেকে তাফসির শুনি যেহেতু এটা তাফসিরুল কোরআনের প্রোগ্রাম আর কোরআনের প্রোগ্রামের একটা আদব আছে একটা বৈশিষ্ট্য আছে এখানে হট্টগোল করা যায় না হট্টগোল করা যায় যায় না মাশাল্লা আল্লাহ নিজ দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনী থামতে বলবে স্বেচ্ছাসেবকরা থামতে বলবে না আপনি দায়িত্বশীল আজকে আপনি হচ্ছেন এই প্রোগ্রামের হোস্ট আমি গেস্ট সো গেস্টের সাথে কি আচরণ করবেন আমি দেখতে চাই সবাই ঠান্ডা হয়ে যাবেন কোন আওয়াজ নাই 마শাআল্লাহ এই তো বলার সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে মাশাল এই যে এই দিকটাও আওয়াজ হচ্ছিল এখন ঠান্ডা 마শাআল্লাহ 마শাআল্লাহ তাবারাকাল্লাহ জি দেখেছি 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 শান্ত হতে হবে শান্ত হতে হবে আমি শুরুতেই হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছি আপনাদের একটু পর পর হাত নাড়ালে আলোচনায় ব্যাঘাত ঘটবে আমরা একটু নীরব হয়ে বসি কয়েকটা জরুরি কথা শেয়ার করবার আছে আপনাদের সাথে এই বার্তাগুলো আমরা আজকে নিয়ে যাব যখন আওয়াজ করতে বলবো বাঘের বাচ্চার মতো সিংহ শার্দুলের মতো গর্জন করে আওয়াজ করতে হবে আর যখন নিশ্চুপ থাকতে বলবো পিন পতন নিরবতা কিপ সাইলেন একেবারে এই তো মাসাল মাসাল ভেরি গুড আই লাভ ইট আই লাইক ইট দ্য জেনজি অফ মাইমন সিং মাসাল মাসাল আমার প্রিয় ভাইরা আমি আজকে এই চমৎকার দুপুরে সুরাতুল আহজাবের ৩৫ নাম্বার আয়াত তালাওয়াত করেছি কত নাম্বার আয়াত আপনারা আমার দিকে তাকান আপনাদের মাথার উপরে ড্রোন গেলে ওই ওইটা নিয়ে ব্যস্ত হওয়ার দরকার নেই আমার দিকে তাকান ওয়ান টু ওয়ান ব্রেন টু ব্রেন আমার দিকে তাকান সুরাহজাবের হাজাবের ৩৫ নম্বর আয়াত আওয়াজ করে সবাই বলেন তো কয় নম্বর আয়াত ৩৫ নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের দশটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি আজকে দশটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব আল্লাহ তাআলা কাদেরকে পছন্দ করেন আমরা আল্লাহ হতে চাই চাই কি না বলেন তো এবং যাদের মধ্যে এই বৈশিষ্ট্য থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহাপ্রতিদানের ব্যবস্থা রেখেছেন এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ঘোষণা দিয়েছেন সুবানাল্লাহ বলেন এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে ইসলামের মৌলিক যে মূল্যবোধ গুলো মোরালিটি এথিক্স এগুলো চলে এসেছে মৌলিক কথাগুলো দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে আয়াতে এ এবং এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদেরকে আল্লাহ তালা স্পেশাল গুরুত্ব দিয়েছেন সুমন আল্লাহ না জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ডস প্রতিদান বা সাওয়াব পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বন্ধুদের বলবো এ আয়াতের দিকে তাকান সের পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান বলেন তো সবাই জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ড কাজ করলে সবাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারীও তেমন আল্লাহ আকবর দান করলে পুরুষের যেমন সওয়াব নারীরও তেমন রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বভাব নারী রোজা রাখলে কম স্বভাব হ্যাঁ ব্যাপারটা কি এরকম আওয়াজ করে বলেন সিংহ ব্যাপারটা কি এরকম না ইকুয়াল। কাজের স্বভাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই প্রিয় ভাইয়েরা আয়াতে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এই আয়াতটি নাযিলের একটা প্রেক্ষাপট আছে শানে নুজুল আছে আমাদের প্রিয় আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ইয়া নবী আল্লাহ mali asma'ur rijala yudhkaruna ফিল qur'an wan nisa'u la yudhkaruna নবী হে এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি আল্লাহ চা আল আয়া এরপর আল্লাহ চা আলা ও মে সালাম আরাদি আল্লাহ চালা আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন চিল্লায় পড়েন সুবহান আল্লাহ আল্লাহ তাআলা পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন যেমন ধরেন মো এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিমিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়াত আল্লাহ তালা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমা ইন্নাল মুসলিমই না ওয়াল মুসলিমা হাতি ওয়াল মিনীনা ওয়াল্ মিনা হাতি ওয়লকনিজিনা ওয়ালকনি জাতি পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার একস্ট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উম্মে সালাম রাদি আল্লাহ তালা আনহা আমাদের আম্মা যান বিষ্ণু ইসা ইসলামের স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ তার মানে

নারীদের প্রতিনিধি উম্মে সালামা বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত করেছেন তাহলে আসুন আমরা দেখি কোন বৈশিষ্ট্য আল্লাহ এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন আওয়াজ করে আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা দশটা শুনবেন তো শুনে একসাথে বিদায় নিবেন তো নাকি আগে আগে উঠে যাবেন আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তুলেন তো দেখি আমি ওঠার আগে উঠে যাবেন ভুলে তুলছে না আচ্ছা ঠিক আছে ঠিক আছে শান্ত হইতে হবে শান্ত হয়ে বসুন আর আমার কথা শুনুন আমার প্রিয় ভাইরা তাহলে যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ তালা বলছেন ইন্নাল মুসলিম ইন মুসলিমাতি নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী আহ নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম কিনা মুসলিম মুসলিমিন ওয়াল মুসলিমাত মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লায় বলেন ঠিক কিরা কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোন বিধান আসলে আল্লাহর কোন আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই মানতেই তাকে হবে আওয়াজ করে বলেন ঠিক কি ডা এতের পরেই আল্লাহ বলছেন ওয়ামেকানিক মক্মিনু অলে মক্মিন চিন্নিজ কবল্লাহ হোঁয়র চুলুহো আম্রন্য় কুনালে হুমুল খেয়র তুমিন মিন রিহিম আল্লাহর পক্ষ থেকে কোনো বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোনো বিধান আসে কোনো আইন আসে তখন সে আইন সে মানবে না এমন কোন অপশন তার নাই মানলেও হবে না মানলেও হবে এমন কোনো অপশন আছে নাকি বলেন এমন কোন অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার ঠিক না বলেন আল্লাহর আদেশ আসলেই সারেন্ডার আল্লাহর কথা আসলেই সারেন্ডার এখানে আমার কথা চলবে প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে আমার কোনো কথা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সোপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা খায়েশ সবকিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম সুবহান আল্লাহ বলেন এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জামিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে রবুল আলামিন বলেন ওয়ালা হু আসলাম ফিসমাওয়াচি ওয়াল অরুদি তো করুহা ও ইলেইহি ওরু জালুন আকাশ কিংবা জামিনে যেখানেই যেটা থাকে না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব আল্লাহ সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লাহর ইচ্ছার সামনে সারেন্ডার আল্লাহর কোন বিধান দিয়ে যদি কেউ কোনো নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেয়া হয় আপনি শুনবেন না নাকি রিয়্যাক্ট করবেন না খবরদার রিয়াক্ট করা যাবে না আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোনো অপশন থাকে না কথা থাকে না চিল্লায় বলেন ঠিক ঠিক যেমন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস আত্মসমর্পণ করেছেন আল্লাহ তাআলা বলেন ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন যখন আল্লাহ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডারে করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা চিন্তা না করে ডানে বায়ে না তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি লি রাব্বিল আলামিন গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম সুবহানাল্লাহ বলে আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সপে দিতে হবে আবার সাইয়েদানা ইউসুফ আলাইহিস সালাম বললেন তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিসসালিহিন ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর নেককারদের সাথে তুমি একত্রিত হওয়ার তৌফিক দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কিনা বলেন আমার প্রিয় ময়মনসিংহবাসী এই যে এই দিকটাতে আপনাদের কষ্ট হচ্ছে না আপনারা যদি চিৎকার চেচামেচি করেন সাউন্ড ঠিক ঠিক হবে হবে কারণ লক্ষ লক্ষ জনতা সবাই চিৎকার করলে আমার সাউন্ড শুনবেন কি করে এরপরে যে ধুলা বালি খুব ডাস্ট খুব নয়েজি এরিয়া হয়ে গেছে এই জায়গাটাতে আমি বলবো জাগা না পেলে পেছনে যান আপনি ধাক্কাধাক্কি করে সামনে আসলে শৃঙ্খলা নষ্ট হবে কোরানের মাহফিলে শৃঙ্খলা নষ্ট করার কাম্য নয় আওয়াজ করবেন না বসে যান বসতে না পারলে দাঁড়িয়ে থাকুন না পারলে আস্তে আস্তে সেফ জোনে যান যেখানে দেখতেছি ধাক্কা মারামারি আমি ওখানে যাব কেন কি বলেন বাইরে অনেক শত শত এলইডি দেওয়া এলআইডিতে দাঁড়িয়ে শুনুন এই জায়গায় ধাক্কা ওই ধাক্কার মধ্যে আমি যে ধাক্কা দেওয়ার দরকার আছে বলেন তো একটা জায়গায় এমনি ধাক্কা ধাক্কা ধাক্কি তো আমি রোজা রেখে ওইখানে ধাক্কা ধাক্কি করলে পরিবেশটা কি ভালো হবে না খারাপ হবে একটু দায়িত্বশীল আচরণ করুন একটু দায়িত্বশীল আচরণ করুন কেউ বললে আমি ঠান্ডা এমন না মেহরবানি করে বসুন পেছনের ভাইদেরকে দেখতে দিন কথা শুনতে দিন মেহরবানি করে বসুন তো এইতো মার্শাল ময়মনসিংহ অনেক কথা শুনে মার্শাল্লাহ হ্যাঁ থামুন বসুন কেউ কিছু ছুঁড়ে মারবেন না মেহরবানি করে খালি বোতল খালি কাগজ ছুঁড়ে মারবেন না মার্শাল তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করব।